সব কিছু ভুলে গিয়ে নিজের হাতে কমলিনীকে বউ সাজিয়ে হাজির করলো কুর্চি, আর কমলিনীকে দেখে খুশি হয়ে গেল নতুন। সম্পূর্ণটা জানতে ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। একদিকে কুর্চি, অন্যদিকে মিঠি, দুজনেই আবার নিজের ভুল বুঝতে পেরেছে। নতুন কাকুকে এতদিন নানাভাবে অপমান করেছে। আর তখনই মিঠি কুর্চির সামনে দাঁড়িয়ে বলে, পিসিমণি, এখন কোন মুখে আমি নতুন কাকুর সামনে এসে দাঁড়াবো? নতুন কাকুকে দিনের পর দিন অপমান আমি করে গিয়েছি, কিন্তু আজকে যে এত বড় সারপ্রাইজ দেবে আমি কল্পনা করিনি। কুর্চি তখন বলে, দেখ মিঠি, তোর মতো আমারও একই অবস্থা। নতুন দাকে আমি ছোটোবেলা থেকে দেখে এসেছি। নতুন দা এমন ধরনের মানুষ ছিল না, কিন্তু তার এই ব্যবহারে আমি বিরক্ত হয়ে গিয়েছিলাম। আমিও তো নতুন দাকে বাজে কথা বলেছি, এখন আমি নতুন দার সামনে কি করে দাঁড়াবো? মাথাটা আমার নিচু হয়ে রয়েছে। জানিস মিঠি, এই পর্যায়ে দাঁড়িয়ে না আমার মনের মধ্যে একটা কথাই ঘুরপাক খাচ্ছে, আমি জীবনের সবচেয়ে বড় ভুল করেছি নতুন দাকে অবিশ্বাস করে। এদিকে তখনই আবার নতুন বলে ওঠে, কি ব্যাপার করছি, কি ব্যাপার মিঠি, তোমরা দুজনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলছো, কি এমন কথা থাকতে পারে? আমাদের সকলকে বলো, আমরাও শুনি। কেন আজকে কি তোমরা সারপ্রাইজড হওনি? আমাকে কি আজকেও অপমান করবে নাকি? তখনই আবার কুর্চি বলে ওঠে, দেখো নতুন দা, এখন আপাতত আমাদেরকে কোনোভাবে তুমি অপমান করার চেষ্টা করো না। আমরা নিজেদের ভুল আসলে বুঝতে পেরেছি। এখন কোন মুখে তোমার সামনে এসে দাঁড়াবো সেটাই বুঝতে পারছি না। তুমি যে এত বড় আমাদেরকে সারপ্রাইজ দিবে এটা আমরা কখনো কল্পনা করিনি। দেখো নতুন দা, অনেক হয়েছে, এখন আমাদেরকে তুমি প্লিজ ক্ষমা করে দাও তো, তা না হলে তোমার সামনে এসে দাঁড়াতে পারবো না। এদিকে ঠাম্মি ভীষণই কান্নায় ভেঙে পড়ে, তার ছেলের বউ এখন নতুনের হয়ে গিয়েছে। আর এই কথা ভেবে তখন ছেলের কথা মনে করতে থাকে ঠাম্মি। আর ঠাম্মি তখন বলে, এটা তুই কোনো কাজ করলি, আমাদেরকে অন্তত আগে জানাতি, তাহলে হয়তোবা আমরা কিছু একটা বলতাম, তাই না? তখনই আবার বড় ঠাম্মি বলে ওঠে, আর কি বলছিস কি লক্ষ্মী, তোকে আবার কেন জানাতে যাবে? তোর ছেলে আমার বড় বৌমাকে দিনের পর দিন অন্যায় অত্যাচার করে গিয়েছে আর তাকে নানাভাবে ঠকিয়েছে। নতুন এখন বৌমার পাশে এসে দাঁড়িয়েছে, শেষ সময়ে এসে এটাই বৌমার পাওয়া। নতুন তখন বলে, এক্স্যাক্টলি মাসি, আমি এটাই বোঝানোর চেষ্টা করছি। আপনাদেরকে যদি আমি আগে জানিয়ে সব কিছু করতাম, আপনারা কি এভাবে সারপ্রাইজ হতেন? আপনারা কি শখ হতেন? হতেন না তো। আপনাদের কথা চিন্তা করে এরকম একটা অনুষ্ঠানের আয়োজন করেছি, এরকম বড় একটা সারপ্রাইজ দিয়েছি। আরেকটা কথা দেখো করছি, তোমাকে কেন আমি ভুল বুঝতে যাব? দেখো তোমরা যা করেছো, অবশ্য অন্য কেউ থাকলে এই কাজগুলাই কর। তুমি যদি আমার কাছ থেকে ক্ষমা পেতে চাও তাহলে তোমার বৌদিকে তোমার নিজের হাতে সাজিয়ে আনতে হবে। এদিকে বাবিলও নতুনের দিকে তাকিয়ে বলে, নতুন কাকু, I am extremely sorry, আমি আসলেই না তোমাকে বুঝতে পারিনি, আমি মানুষ চিনতে ভুল করে ফেলেছি। কমলিনী মা তখন বলে, আমি তো কিছুই বুঝতে পারছি না নতুন, তুমি যে এভাবে আমাদেরকে সারপ্রাইজ দিবে আমরা তো ভাবতেই পারিনি। আমি তো ভেবেছিলাম হয়তোবা তুমি বদলে গিয়েছো, তোমার মধ্যে এতটা বদল দেখতে পেয়েছি, তোমার প্রতি তো আমার ঘেন্না সৃষ্টি হয়ে গিয়েছিল। এদিকে তখনই আবার অনন্যা বলে ওঠে, নতুন কাজটা কিন্তু একদমই তুমি ঠিক করোনি, তুমি আরেকটা মেয়েকে ঠকিয়ে তুমি কমলিনীকে বিয়ে করেছো, আমাদেরকে না জানিয়ে। আমাদেরকে জানালে কি এমন হয়ে যেত?
এখানে এনে আমাদেরকে এভাবে অপমান করার মানেটা কি? আমরা কিন্তু কোনোভাবে এ বিয়েতে রাজি হতাম না, এটা কোনোভাবেই আমরা চাইতাম না, কিন্তু তুমি যে কাজটা করেছো খুব অন্যায় একটা কাজ করে ফেলেছো।
এদিকে।
কমলিনী তখন অনন্যার দিকে তাকিয়ে বলে, অনন্যা বৌদি, এখন অন্তত আমাকে তুমি দোষারোপ করতে যেও না যে আমি সব কিছু জানতাম, এর মধ্যে আমি ইনভলভ ছিলাম, আমি কিন্তু কোনো কিছুই জানতাম না। নতুন ঠাকুরপো আমাকে যেখানে যেখানে বলেছে আমি সেখানে সইটা করে দিয়েছি, কিন্তু নতুন ঠাকুরপো যে এগুলো রেজিস্টার করে নিয়েছে সেটা আমি জানতাম না। কমলিনীর কাছে এসে তখন নতুন বলে, কেন জানলে কি আগে থেকে খুশি হতে না? তুমি কি আমাকে আটকে রাখতে পারতে? কোনো কিছুই তো করতে পারতে না। এদিকে তখনই আবার কুর্চি বলে ওঠে, নতুন দা, আমি শেষ সময়ে অবশ্যই বৌদিবাইকে সাজিয়ে আনবো। অন্যদিকে মিঠি যখন নিজের ভুল বুঝতে পারে তখনই কমলিনী এবং নতুনকে একসঙ্গে করে দেয়, দুজনের হাত দুজনের হাতে দিয়ে দেয়। শেষ পর্যায়ে এসে মিঠিও ভীষণই খুশি হয়ে যায়। অন্যদিকে কুর্চি দেখা যাবে নতুনের কথা রাখার জন্য তখনই কমলিনীকে উপরে নিয়ে বউ সাজিয়ে আনে। আর কমলিনীর এই সাজ দেখে তখনই নতুন দুষ্টু দুষ্টু চোখে কমলিনীর দিকে তাকায়। তো বন্ধুরা, কে কে খুশি হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।